সেটাই হয়েছে বলা যায়। বিভিন্ন মিডিয়ায় খবরটা যেমন এসছে, সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে আমরা আলোচনাও করছি। এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা এবং এটা আসে জাস্ট একটা ডাকাতি এভাবে দেখা ঠিক হবে না, কারণ এই ডাকাতির ঘটনাটা ঘটেছে, এই বিভৎস ঘটনা, এটা বিভৎস ঘটনা ঘটেছে যখন দেশে একটা স্পেশাল অপারেশন চলছে, ডেভিল হান্ট। আমাদের যৌথ বাহিনী, আমাদের সামরিক বাহিনী মাঠে আছেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তার সাথে পুলিশ সহ সবাই মিলে একটা অপারেশনের মধ্যে আছেন। সেই সময় এরকম একটা ঘটনা ঘটলো, সুতরাং এটাকে জাস্ট একটা যেন তেন একটা ডাকাতির ঘটনা হিসেবে দেখা একেবারেই ভুল হবে। এটার পেছনে সুনির্দিষ্ট পরিকল্পনা এবং চক্রান্ত আছে, এটাকে এভাবেই দেখা উচিত বলে আমি মনে করি। ঘটনাটা এইরকম, এটা একটা বাসে হয়েছে, ঢাকা রাজশাহী রুটে চলা একটা বাসের মধ্যে। একটু বর্ণনাটা যেরকম হয়েছে, সোহাগ একজন ব্যবসায়ী, তারা ঢাকায় গিয়েছিলেন। তারা বলছেন গাড়ি যাত্রী বোঝাই থাকলেও গাড়ি চালক ও সহযোগীরা আরও 7-8 জনকে মাঝপথে গাড়িতে তোলে, তারপর গাড়ি চালকের সামনে একজন বসে পড়ে। যখন যাত্রীদের কাছে চলে আসে গলায় চাকু ধরে বলছিলেন, বাতি জ্বালাতে নিষেধ করছিলেন। তারপর বলছেন সবচেয়ে বড় কথা, সবার সামনে ওরা চাকু নিয়ে দাঁড়ায় ছিল, 5-6 জনকে ছুরিও মারে ওরা, ওই ভয়ে কেউ কোনো কথা বলেনি, সবাই মাথা নিচু করেছিল। ওরা বলছিল চোখ বন্ধ করবি নাহলে কানা করে দিব। তারপর সোহাগ ও মুরারির কাছে 1,20,000 টাকা ছিল, ডাকাতরা শুরুতে চাইলে 20,000 টাকা দেয়, কিন্তু ডাকাতদের দেখে যে আরও আছে। তারপর ইনফ্যাক্ট এর সাথে চালক এবং হেল্পার জড়িত আছে বলেও বলা হয়েছে। তারপর বর্ণনা করতে করতে যে ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটে, আমি এই জায়গাগুলো একটু পড়ি, যেটা বিভৎস। এ সময় তারা কথা বলতে পারছিল না, মাথা উঁচু করতে পারছিল না, চোখ খুলতে পারছিল না, শুধু বাসের দুই নারী যাত্রীর চিৎকার আর কান্নার আওয়াজ শুনছিলেন। হ্যাঁ, এখানে দুজন নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে, ধর্ষণ, তারা ধর্ষিত হয়েছে, এরকম হতেই পারে। ওই দুজনের সিট ছিল বাসের মাঝামাঝি, তাদের মাঝে একজন হিন্দু, তার সাথে স্বামীও ছিলেন। ডাকাতরা প্রথম ওই নারীর কাছে যা ছিল সব নিয়ে যায়, এরপর চিকন করে একজন ছেলে আমাদের সামনে ওই মহিলাকে টানতে টানতে জোর করে পেছনের সিটে নিয়ে যায়। ওর স্বামী বাধা দিতে গেলে স্বামীকে মারধর করে। এরা যে পরিমাণ ডট ডট, উনি ধর্ষণেরও শিকার হয়েছে, পিছে নিয়ে গেলে উনি অনেক চিৎকার করছিলেন। ওদিকে আমাদের যেতে দিচ্ছিল না, আমরা শুধু চিৎকারের আওয়াজ পাচ্ছিলাম, জোরে জোরে কাঁদতেছিল, কিন্তু সেখানে আমাদের কিছুই করার ছিল না। তিনি আর একটু থেমে বলেন, ধর্ষণ না করলে কেউ ওই রকম চিৎকার করবে না। গুড় ব্যবসায়ী মজনু আকন্দ বলেন, ওই রাতে আমরা যে চিল্লাচিল্লি শুনছি তাতে মা বোনের ইজ্জতের ডট ডট। গাড়ির ভেতরে আমাদের আর কোনো ভাষা ছিল না, ওনাদের মান সম্মানের ক্ষতি করেছে, ধস্তাধস্তি করেছে। সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন ওই দুজন নারী, একজনের বয়স ছিল আনুমানিক 20 বছর আর একজনের 25 থেকে 30 বছর। এখানে একটা ব্যাপার হচ্ছে এরকম, এরপর পুলিশের কাছে গেছে, তাদের বয়ানের ভিন্নতা আছে, সেই বয়ানের মধ্যে পুলিশ মানে তাদের কাছ থেকে যখন জিনিসপত্র নেওয়ার চেষ্টা করছে তখন নারীরা শারীরিকভাবে হ্যারাসমেন্টের, সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন এই পর্যন্ত বলছেন, কিন্তু ধর্ষণের কথা পুলিশ স্বীকার করছে না, কারণ তারা বলছেন এই অভিযোগ করা হয়নি। যদিও যাত্রীরা বলছেন ওখানে নামার পর থানায় গিয়ে, এই বিবিসি বাংলার এই ডিটেল রিপোর্টটাতে সব আছে, তারা সত্যি সেখানে ধর্ষণের অভিযোগও করেছিলেন। পুলিশের দায় সারার একটা টেন্ডেন্সি আছে, কারণ ধর্ষণের অভিযোগটা একটা চলন্ত বাসে এত মানুষের মধ্যে থাকা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় আছে সেটা বোঝা যায়। এবং ঘটনাচক্রে তিনি একজন হিন্দু নারী। একটু এভাবে যদি দেখি, একটা দেশে এখন যৌথ বাহিনী মাঠে আছে এবং তারা বিশেষ অপারেশনের মধ্যে আছে, হাজার হাজার মানুষ গ্রেফতার হচ্ছে, এই রকম তথ্য আছে। যা ঘটে এই ধরনের সময়ে যে চোর ডাকাতও যারা আছে তারা তা কিছুটা সতর্ক থাকার কথা, সতর্ক তারা থাকবে, কারণ এই ধরনের অভিযানের মধ্যে তাদের ঝুঁকি অনেক বেশি থাকে। ফলে চুরি ডাকাতিও করলে খুব সাধারণ জায়গায় করা, কারণ এটা একটা চলন্ত বাসে চুরি ডাকাতি করা কিন্তু খুব সোজা ব্যাপার না। 3-3.5 ঘন্টা বিভিন্ন রাস্তায় তারা ঘুরে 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 সব মানুষের সব কিছু নিয়ে তারপর তারা নেমে গেছে। খুবই রিস্কি একটা বিষয় ছিল, কিন্তু এই রিস্কটা তারা নিয়েছেন এবং ধর্ষণ করেছেন। একটা কথা বলা হয়, এককালে ডাকাতরা যখন কারো বাড়িতে ডাকাতি করতে যাইতেন তাদের মধ্যে একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং ছিল, তারা বাড়ির নারীদের ওপরে কোনো রকম কোনো অসম্মানজনক কিছু করতেন না। যখন বিভিন্ন সময় বিভিন্ন বাড়িতে ডাকাতি হতো, আজ থেকে 50, 60, 70 বছর আগেও, এটা তাদের এই কারণে ছিল যে নারীর ওপরে এই ধরনের শ্লীলতাহানির চেষ্টা, তাকে অসম্মান করা, তাকে যৌন হয়রানির লিস্ট করা, মানে মানুষ টাকা দেয়, টাকা দিয়ে দিতে তার গায়ে লাগে না, কিন্তু নারীদের ওপরে যখন এগুলো হয়, এগুলোর পরিণতি তখন যারা ভিকটিম তারা অনেক বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। সেই কারণে তারা এগুলো অ্যাভয়েড করতেন, এটা তাদের মোটামুটি একটা নিয়মের মধ্যে ছিল। কিন্তু এখানে ধর্ষণের ঘটনাও ঘটেছে, তার মানে তারা কত বেশি ডেসপারেট হয়ে এই কাজগুলো করেছে, কত বড় ঝুঁকি তাদের, কারণ এই ব্যাপারগুলোর প্রভাব তাদের উপর অনেক বেশি আসতে পারে, সব জেনে শুনেও তারা এই কাজটা করেছে। সুতরাং এটাকে জাস্ট একটা ডাকাতির ঘটনা হিসাবে দেখা উচিত হবে বলে মনে করি না। এবং বাংলাদেশের এই মুহূর্তের আইন শৃঙ্খলা পরিস্থিতি কত খারাপ তার একটা খুব গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে এই ডাকাতি এবং ধর্ষণের ঘটনাটা আমাদের সামনে থাকলো। এমনিতেই বিভিন্ন জায়গায় এই যৌথ বাহিনীর অপারেশন ডেভিলস হান্টের মধ্যেও আমরা দেখছি ছিনতাই বেড়েছে বিভিন্ন জায়গায়, আইন শৃঙ্খলার পরিস্থিতি যে খুব ভালো হয়ে উঠেছে not necessarily, তার মধ্যে এটা ঘটলো। সো সার্বিকভাবে সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে ব্যর্থ হচ্ছে, বিভিন্ন জায়গায় তার ব্যর্থতা আছে। ঢাকা সহ বিভিন্ন জায়গায় এখনও নানা রকম আন্দোলন হয়, শহর ঠিকঠাক মতো চলছে না, অর্থনৈতিক ক্রাইসিস আছে, সব কিছুর সাথে আসলে মানুষের জীবনের এই যে নিরাপত্তাহীনতা বোধ, এই বোধটা বাড়ছে, এটা স্পেশাল অপারেশনের মধ্যেও বাড়ছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটা আমি বারবার বলি সেটা হচ্ছে দেশের কোনো একটা প্রশ্নে, মানে আমাদের দেশের নিরাপত্তার প্রশ্নে সর্বশেষ যে রিসোর্ট সেটা হচ্ছে আমাদের সামরিক বাহিনী। সেই সামরিক বাহিনী মাঠে থাকা অবস্থায় এই ঘটনা ঘটছে এবং মানুষের এই বোধ তৈরি হচ্ছে। সে কারণে শুরুতে বলেছি এটাকে জাস্ট একটা ডাকাতির ঘটনা হিসাবে আমি দেখতে চাই না, জাস্ট কিছু ডাকাতি ঘটনা ঘটিয়েছে সেটা আমি মনেও করি না। এটা একটা পরিকল্পিত সংঘবদ্ধ কোনো পরিকল্পনা যার মাধ্যমে আসলে এই সরকারের অধীনে নিরাপত্তা ব্যবস্থা, আইনশৃঙ্খলা অবস্থা কতটা খারাপ, কতটা ব্যর্থ সরকার, এটা প্রমাণের চেষ্টা করা হয়েছে। এটা প্রমাণ করা গেলে অনেক কিছু করা যায়। বিশেষ করে এই ভয়টা অনেকেই পাচ্ছেন, এটা নিয়ে অনেকেরই সতর্কবার্তা আছে। আমার নিজেরও একই রকম সতর্কবার্তা আমি রাখতে চাই যে সরকারকে ব্যর্থ দেখিয়ে দেশকে নির্বাচনের দিকে যেতে বাধা দেওয়ার চেষ্টা হতে পারে। অনেকেরই ক্ষমতায় থাকার ইচ্ছে, ক্ষমতায় যাওয়ার ইচ্ছে, তাদের মতো করে ক্ষমতার স্ট্রাকচারটাকে কবজায় নেওয়ার ইচ্ছে। ফলে এরকম কিছুর প্রেক্ষাপটে খুবই সম্ভব যে তারা এই দাবি তুলবেন আস্তে আস্তে, বা কেউ কেউ মনে করবেন সামরিক বাহিনী নিয়ে নিলেই ভালো, বা পুরোপুরি না হলেও ১/১১-র মতো একটা মুখোশধারী, মানে বেসামরিক মুখোশধারী একটা সামরিক সরকার আসুক, এতে অনেকেরই পারপাস আসলে সার্ভড হয়। আমি কেউ কেউ বলতে পারেন যে আমি অনেক বেশি চিন্তা করছি, অনেক বেশি ভীত হয়ে ধরনের কথা বলছি। আমার মনে হয় এসব ক্ষেত্রে একটু ভীত থাকা ভালো। যদি এটা বাড়াবাড়িও হয়ে থাকে, স্টিল আমাদের এই পয়েন্টেই দেখা দরকার আছে। অনেক ক্ষেত্রেই অনেকভাবেই আমরা দেখব এই সরকারকে ব্যর্থ করার তোলার, এই সরকারকে ব্যর্থ দেখানোর সিরিয়াস চেষ্টা আছে। এবং আমাদের সরকারেরও মনে হয় আস্তে আস্তে না, খুব দ্রুতই ভাবতে হবে আসলে যদি সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার পরিস্থিতি হয় তার আগে সরকারের কি করা উচিত। দিনের শেষে সরকারের সামনে আসলে দুটো অপশানই তৈরি হয়ে যেতে পারে, এটা এখন থেকেই তাই। আমি সরকারের আসলে গ্র্যাজুয়াল ডিক্লাইন দেখছি, তার অনেকগুলো গুরুত্বপূর্ণ সব পদক্ষেপ নেওয়ার পরও পরিস্থিতি যখন খুব সিগনিফিক্যান্ট উন্নতি হয় না, তখন আইদার এই ধরনের একটা টেক ওভারের জন্য সরকারকে মেনে নিতে হবে, অথবা একটা আর্লি ইলেকশনস, ইভেন এটা ডিসেম্বরও, এই ব্যাপারটা নিয়ে আরও ডিটেইল আলোচনা করতে হবে, ডিসেম্বরও দেরি হয়ে যায় কিনা এই প্রশ্ন আসলে উঠতে শুরু করবে। সুতরাং সরকারের এখনই আসলে তার অবস্থাটাকে বোঝা দরকার আছে এবং সেটার উপরে সিদ্ধান্ত নেওয়ার। সরকার যদি দেখে খুব ভালো কিছু করতে পারছে না, সেটাকে খুব বেশি নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে আমার মনে হয় একটা আর্লি ইলেকশনস সেদিকে যাওয়াটাই সরকারের জন্য ভালো হবে। আর যাই হোক, বাংলাদেশে একটা সামরিক শাসন বা বেসামরিক মুখোশে ১/১১-র মতো একটা সামরিক শাসন হওয়া আমাদের ভবিষ্যতের জন্য সিরিয়াস ডিজাস্টার তৈরি করবে এবং আমরা নাগরিকরা যেন সিরিয়াসলি সতর্ক থাকি, এই ধরনের কোনো চেষ্টা যাতে বাংলাদেশে হতে না পারে তার বিরুদ্ধে যেন আমরা আমাদের চেষ্টা, আমাদের পদক্ষেপ, আমাদের